গাইস, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকে আবার একটা তুলুর ভিডিও নিয়ে চলে এলাম। তুলু দেখো কোথায় বসে আছে, এইখানে গেটের সামনে বসে আছে, কারণ ওর পাপা বাড়িতে নেই। দেখো দরজার দিকে মুখ করে তাকিয়ে বসে আছে, আর চোখটা দেখো একবারে মানে কি বলবো, মানে এত রেগে আছে, এত রেগে আছে, মানে সেটা বলার মতো নয়। একবারে কান দুটাকে খাড়া করে গেটের দিকে মুখ করে তাকিয়ে বসে আছে। ওর পাপা একটা জায়গা গেছিলো, তা সেইখান থেকে কী নিয়ে আসছে কী করছে সেটা আপনাদের দিকে একটা পরের ভিডিওতে দেখাবো। আর তুলু দেখো এইখানে কেমনভাবে বসে আছে, চোখ পুরো একবারে সাদা হয়ে আছে, সেটা ক্যামেরাতে আপনারা বুঝতে পারবেন না। এতটা রেগে আছে মানে সেটা আর বলার মতো নয়। রেগে ওইখানেই বসে আছে যে কখন আসবে না আসবে, ও ভাবতেছে, ও চিন্তা করতেছে যে বাড়িতে কেউ নেই নাকি, কোনো আওয়াজ টাওয়াজ নেই। কারণ আমি বাড়িতে থাকলে আমি কোনো আওয়াজ করি না, আমি চুপচাপ থাকি। ওর পাপা থাকলে ওর সঙ্গে খেলু করে, এটা সেটা করে, কেউ তো নেই, একবারে চুপচাপ। তারপরে দেখো এইখানে বসেছিল, তারপরে বিছানাতে চলে এসছে, বিছানাতে আবার খেলা আরম্ভ করেছে, এপাশ সেপাশ করে বিছানাকে আমার লণ্ডভণ্ড করে দিয়ে এখন গা চুলকাচ্ছে, কান চুলকাচ্ছে, যা খুশি পার ইচ্ছা করতেছে। আবার এইখানে টুয়ালাটা পড়েছিল, টুয়ালাটাকে নিয়ে কি করতেছে দেখো, তার ভিতরে মুখ ঢুকিয়েছে। আজকে টুয়ালাটাকে বন্ধুরা কেটে দিয়েছে, সেটা তোমাদের দিকে দেখাতে পাইনি, কিন্তু একদিন পরে এমনি শর্ট ভিডিওতে আপনাদের দিকে দেখাবো। ওই দেখো ওইটাকে ইচ্ছা করে মুখের ভিতরে ঢুকিয়ে দিবে, দিয়ে ওইরকম দুষ্টামি করবে, দিয়ে ওই ওইটাকে নিয়ে এখন চোদ্দো বার শুধু খেলবে, এ করবে সে করবে। তারপর আজকে টুয়ালাটাকে মাঝখান দিয়ে পুরো কেটে তাকে ছেঁদা করে দিয়েছে। কত যে জামা কাপড় পর্যন্ত যে নষ্ট করছে সেটা বন্ধুরা তোমার দিকে মানে বলার মতো নয়। তা আজকে আমাদের রাতের মেনু হচ্ছে নিরামিষই, আজকে বৃহস্পতিবার সয়াবিন আলুর তরকারি হয়েছে, আর ওইখানে পাতলা করে একটু ডাল হয়েছে। আর তুলু দেখো আজকে আমাদের দুপুরে রান্না হয়নি, আর তুলু দেখো সারাদিন ভাতও খায়নি, ওই জন্য দেখো এক্ষুনি ছুটে চলে এসছে ভাত খেতে। ওর পাপা ওকে ডাল দিয়ে ভাত মাখিয়ে দিয়েছে, আর ওইখানে বসে বসে খাচ্ছে। মানে আর একটা স্কিপ নেওয়া হয়নি, ও ভাত খেতে খেতে দৌড়ে পালিয়ে গেছে ভয়ে, নিচে যা একটা আওয়াজ করছে ও দৌড়ে চলে গেছে। অবস্থা দেখো নি, একটুক্ষণ ভাত খেয়ে ছুটে চলে গেছে, আবার তারপর বাথরুম থেকে ঘুরে এসে পটি টটি করে আবার খেতে আরম্ভ করছে। আর ওইখানে তুলুর পাপা খাচ্ছে। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।